হঠাৎ করেই চমকে যাবার মতো খবর দিলেন বলিউড তারকা বিক্রান্ত ম্যাসি। ক্যারিয়ারের সোনালি সময়ে থাকায় অভিনেতা জানালেন নিজের অবসরের কথা। হ্যাঁ, অভিনয় থেকে বিদায় নিচ্ছেন বিক্রান্ত। আর তার এই সিদ্ধান্তে ইতিমধ্যেই তার ভক্তদের অবাক করে দিয়েছে। এক যুগের ক্যারিয়ারে বক্স অফিসে একাধিক হিট সিনেমা উপহার দিয়েছেন বলিউডের জনপ্রিয় এই মুখ। তারকা হিসেবে বিনোদন জগতে জায়গা করে নিয়েছেন তিনি। তবে এত কিছুর পরেও সবাইকে চমকে দিয়ে অভিনয় ক্যারিয়ারের ইতি টানার ঘোষণা দিলেন বিক্রান্ত। টেলি পর্দা থেকে অভিনয় সফর শুরু করা সেই ছেলেটি বড় পর্দাতেও অভিনেতা হিসেবে সফল হয়েছেন। ধরা দিয়েছে জাতীয় পুরস্কারও। সদ্য ফিল্মি দুনিয়ার সেরা ব্যক্তিত্বের খেতাব পেয়েছেন ভারতীয় আন্তর্জাতিক Film ফেস্টিভ্যালে। দেড় দশকের তিল তিল করে গড়ে তোলা ক্যারিয়ারে যখন সাফল্য ধরা দিতে শুরু করেছে, তখনই অভিনয় থেকে অবসরের ঘোষণা দিলেন তিনি। বিক্রান্ত ম্যাসি নিজের ইনস্টাগ্রামে এক পোস্টে লিখেছেন, 2025 সালের পর আর কোনো সিনেমায় তাকে দেখা যাবে না। গত কয়েক বছর বেশ অসাধারণ ছিল উল্লেখ করে তিনি দর্শকদের ভালোবাসা এবং সমর্থনের জন্য ধন্যবাদ জানান। তবে একজন বাবা, স্বামী এবং সন্তান হিসেবে এখন নতুন করে ভাবার আর ঘরে ফেরার সময় হয়েছে বলে মনে করেন এই অভিনেতা। তিনি আরও লিখেছেন, 2025 সালে দর্শকদের সাথে শেষবারের মতো দেখা হবে তার। শেষ দুটি সিনেমা এবং বহু বছরের স্মৃতি নিয়ে বিদায় নেবার কথাও বলেন বিক্রান্ত। সবকিছুর জন্য আবারও সবার প্রতি কৃতজ্ঞতা জানান এই অভিনেতা। গত বছর 12th fail সিনেমায় অভিনয় করে দারুণ প্রশংসা কুড়িয়েছেন বিক্রান্ত ম্যাসি। ভারতের আইপিএস কর্মকর্তা মনোজ কুমার শর্মার জীবন সংগ্রামের গল্প নিয়েই এই সিনেমা। এক মনোজের আইপিএস কর্মকর্তা হয়ে ওঠার সংগ্রামে তার সাবলীল অভিনয় মুগ্ধ করেছে সবাইকে। অন্যতম আলোচিত সিনেমা হয়ে ওঠে এই 12th fail. তার এই সংগ্রামের সাথে যেন নিজেকেই খুঁজে পেয়েছেন হাজারো তরুণ। বিক্রান্ত অভিনীত আরেকটি আলোচিত সিনেমা the Sabarmati report, যা মুক্তি পেয়েছে গত 15ই নভেম্বর। 2002 সালের 27 ফেব্রুয়ারি ভারতের গুজরাটের একটি ট্রেনে আগুনের ঘটনায় 59 জনের মৃত্যু হয়, যাদের অধিকাংশই ছিল হিন্দু তীর্থযাত্রী। ওই ঘটনাকে কেন্দ্র করে গুরুতর সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়। এতে 1000-এরও বেশি লোক মারা যায়, যাদের অধিকাংশই ছিল মুসলিম। সেই ঘটনা নিয়ে নির্মিত হয় এই সিনেমা। এতে অভিনয়ের জন্য টানা হত্যার হুমকি পেয়েছেন বিক্রান্ত। অভিনয় ছাড়ার সঠিক কারণ ব্যাখ্যা না করলেও ভক্তদের ধারণা, প্রাণনাশের হুমকি পাওয়ার কারণেই এমন সিদ্ধান্ত নিয়ে থাকতে পারেন বিক্রান্ত।
2 দশকের বেশি সময় ধরে বলিউড, টেলিভিশন এবং ওটিটি প্ল্যাটফর্মে একের পর এক দুর্দান্ত পারফরম্যান্স উপহার দিয়েছেন বিক্রান্ত ম্যাসি। 2007 সালে হিন্দি টিভি সিরিয়ালের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন বিক্রান্ত। 2009 সালে বালিকা বধূ সিরিজ দিয়ে পরিচিতি পান তিনি। 2013 সালে লুটেরা সিনেমা দিয়ে বলিউডে পা রাখেন। তবে 2023 সালে মুক্তিপ্রাপ্ত টুয়েলভথ ফেল সিনেমা তাকে খ্যাতির চূড়ায় নিয়ে যায়। এছাড়া হাসিন দিলরুবা, সেক্টর 36, ফরেন্সিক, গ্যাসলাইটের মতো সিনেমাগুলোতে তার অভিনয় সমালোচকদের পাশাপাশি দর্শকদেরও মুগ্ধ করেছে। অভিনয়ে পুনরায় ফেরার ইঙ্গিত দিলেও তবে তা অনিশ্চিত। তাই এটা কি সাময়িক বিরতি নাকি বরাবরের জন্য ফিল্মি দুনিয়া থেকে অবসর, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভক্তদের মাথায়। তবে বিক্রান্ত ম্যাসি আবারও ফিরে আসুক, সেই প্রত্যাশায় থাকবেন তার ভক্তরা।